কেন্দ্রীয় সরকার মূল নিবাসীদের জন্য কিছুই করেনি, অভিযোগ জলপাইগুড়ি ভারত মুক্তি মোর্চা সংগঠনের। গত লোকসভা ভোটের আগে একাধিক প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি সরকার, সেই প্রতিশ্রুতি আজও পূরণ করা হয়নি বলে অভিযোগ। এমনই একাধিক অভিযোগ তুলে বুধবার সন্ধ্যায় জলপাইগুড়ি প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করল মোট চব্বিশটি মূল নিবাসীদের সংগঠন ভারত মুক্তি মোর্চা। সংগঠনের দাবি, দেশ জুড়ে শিক্ষিত বেকারদের সংখ্যা বাড়ছে। সংগঠনের বক্তব্য, এক সমীক্ষায় উঠে এসেছে প্রতিদিন গড়ে আটত্রিশ জন শিক্ষিত বেকার যুবক যুবতী কাজ না পেয়ে আত্মহত্যা করছে। এই পরিস্থিতিতে দ্বিতীয়বার আর কেন্দ্রের বিজেপি সরকারকে ভোট না দেওয়ার বার্তা দিলেন সংগঠনের বিদ্যার্থী যুব বেরোজগার মোর্চার ডিভিশনাল ইনচার্জ কর্ম হাসদা। তিনি বলেন, লোকসভা ভোট গুরুত্বপূর্ণ ভোট, এই ভোটে সবাইকে ভেবে ভোট দিতে হবে, কারণ এটা ছাত্র যুবদের লড়াই।
ভারতের যে যুবকদের সব থেকে বড় সমস্যা হচ্ছে, সবার সমস্যা, তার মধ্যে সব থেকে বড় সমস্যা হচ্ছে যুবকদের এবং মহিলাদের, কৃষকদের, মজদুরদের, সবার সমস্যা। তার মধ্যে সব থেকে বেশি সমস্যা হচ্ছে যুবকদের। এনসিআরবির রিপোর্ট অনুযায়ী প্রতিদিন আটত্রিশ জন করে সুশিক্ষিত বেরোজগার আত্মহত্যা করছে। কেন আত্মহত্যা করছে না? একটা যুবক বাড়ির মা বাবা যে ওকে অনেক কষ্ট করে টাকা পয়সা দিয়ে পড়াশোনা করালো, শেষ পর্যন্ত সে যদি কর্মসংস্থান না পায়, সে বিভিন্ন রকম তার মাথায় হতাশা, দুশ্চিন্তা এসে সুইসাইড পর্যন্ত বাধ্য হচ্ছে। তাছাড়াও এই যে এটা হচ্ছে কি কারণে হচ্ছে? প্রাইভেটাইজেশনের কারণে, কেন্দ্র সরকারের এই ভুল, বিভিন্ন রকম ভুল নীতি কারণে এইসব বেরোজগাররা প্রতিদিন আত্মহত্যা করছে। আর এটা সুশিক্ষিত বেরোজগার।
আপনাদের দাবিটা কি?
তো আমি আমাদের এসটি এসসি ওবিসি তথা এসটি এসসি ওবিসি থেকে ধর্মান্তরিত মূলনিবাসী মাইনরিটি, এছাড়াও শিক্ষিত বুদ্ধিজীবী মহিলা, ছাত্র, যুব, বেরোজগার, কৃষক, মেহনতি মানুষ, মজদুর, এনাদের উদ্দেশ্যে একটা মেসেজ বা বার্তা দিতে চাই যে এইবারের ভোট শুধু ভোট না, এটা একটা লড়াই।
কি দাবি?
এই ভোট যদি আপনারা মানে ভুল প্রয়োগ করেন তাহলে কিন্তু আগামী কয়েক প্রজন্ম আপনাদের খুব সমস্যায় ভুগবে। সেই কারণে এই যে কেন্দ্রে কেন্দ্রে যে সরকার রয়েছে এদের মোটে ভোট দেওয়া চলবে না। এই ভোট ভোট না, লড়াই। কিসের লড়াই? সংবিধান বাঁচার লড়াই, মা বোনেদের মান সম্মান স্বাভিমান রক্ষার লড়াই, হসদেব জঙ্গল রক্ষার লড়াই, এমনকি ছাত্র যুবদের রোজগারের লড়াই।
এদিকে সংগঠনের জেলা আহ্বায়ক আজিজুল রহমান বলেন, দেশে একটিমাত্র শিক্ষানীতি চালু ও শিক্ষকদের বিভিন্ন সুবিধা প্রদান এখনও হয়নি। কেন্দ্রীয় সরকার সিএএ ও এনআরসি নিয়ে ভয় দেখাচ্ছে। আমরা অরাজনৈতিক সংগঠন।
দুই হাজার চব্বিশ সালের যে লোকসভা ইলেকশন হতে যাচ্ছে, এই ইলেকশনে আমরা ভারতবর্ষের মূল নিবাসী এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি, সংখ্যালঘু যারা সাতানব্বই পার্সেন্ট রয়েছি, আমরা যাতে আমাদের ভোট দানের মাধ্যমে কেন্দ্রে একটা সুন্দর সরকার আমরা পাই, তার জন্য কিন্তু প্রতিটা মানুষ এই ভোট কর্মযজ্ঞে নেমে পড়েছি। বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের মতো করে জনসাধারণের ভোটটা নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। আমরা এই একটা রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন, আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নই, কিন্তু তবুও যেহেতু আমরা ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষে থাকি, আমাদের মূল নিবাসীদের ভালো মন্দ আমাদেরকেই ভাবতে হবে। তাই আমরা নিজেদের পক্ষ থেকে নিজেরাই আজকে প্রেস কনফারেন্স করতেছি। ভোটাররা অত্যন্ত সচেতন, তারা বোঝেন তারা কোথায় ভোটটা দিলে তাদের সমস্যা হবে না।
বর্তমান যে বর্তমান যে কেন্দ্রীয় সরকার আছে, তো তো তারা আপনাদের আহ, সমস্যার কি কোনো সমাধান করতে পারছে?
বর্তমান কেন্দ্রীয় সরকার আমাদের ভারতবর্ষের মূল নিবাসী যারা রয়েছে তাদের কোনো রকমের সমস্যার সমাধান তারা করতে পারেনি, বরং তারা আমাদের সমস্যাগুলো আরও উত্তরোত্তর বৃদ্ধি করেছে।
হুম। আচ্ছা। হুম, যেমন?
যেমন আমরা ভারতবর্ষের নাগরিক, সেই ভারতবর্ষের নাগরিককে সিএ এর নামে, নাগরিকত্ব সংশোধন আইনের মাধ্যমে, হ্যাঁ, এনআরসির নামে একটা ভয় ভীতি দেখিয়ে আমাদেরকে আলাদা করার চেষ্টা করছেন।
হুম। আচ্ছা।
আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা যাতে এই ভয় ভীতি না দেখে একটা জায়গায় সমাজ আমরাও সিএ,
হুম। না, কেন্দ্রীয় সরকার তো বলছে যে সিএ হলে কোনো ভয়ের ব্যাপার নেই।
দেখুন ওনারা যেটা বলছে সেটা হচ্ছে রাজনৈতিক ক্ষেত্রে বলছে, আমরা সিএ বা এনআরসির পক্ষে আমরাও, কিন্তু সেটা হোক ডিএনএ গত ভিত্তিতে, ডিএনএ দিক থেকে হোক।
আচ্ছা।
যদি ডিএনএ দিক থেকে হয় তাহলে আমরা ভারতবর্ষের মূল নাগরিককে এখানকার অধিবাসী কিনা সেটা কিন্তু অলরেডি প্রকাশ পেয়ে যাবে কাগজের ভিত্তিতে, জন্য কাগজকে যে কেউ বানায় নিতে পারে।
আচ্ছা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.